গুড মর্নিং সবাইকে। দেখো আমার টবের যে কাঞ্চন ফুলের চারাগুলো একটু একটু করে বড় হচ্ছে, আর লাল জবা ফুলের গাছে অনেকগুলো আজকে জবা ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে দেখ। তো দেখো ফুলগুলো আমাদের থাকলেও বাইরের লোকেরাই বেশিরভাগ পাঁচিল টপকে নিয়ে চলে যায় আর কি, হাত বাড়িয়ে বাড়িয়ে, আমরা আর পাই না শেষে। তো যাই হোক, তো দেখো ছেলে এখনও ঘুমিয়ে আছে। এদিকে আমি মেয়েকে স্কুলে দিয়ে এসেছিলাম, সেই জন্য আমার হাজব্যান্ড সকালে রান্নাটা একটু দেখছিল, আমি ভাতটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। ও ডাল, পুঁই শাকের তরকারি এগুলো করে রেখেছে। তারপরে আমি এসে এখানে ডিম সিদ্ধ বসিয়েছি, ডিমটা হয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে দিয়ে তারপর ছেলেকে তুলে খাওয়াবো দাওয়াবো। তো দেখো এই দেখো কিছু গাছ আছে আমাদের, দেখো কুমড়ো গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে, আর পাট গাছগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে। যে চারাগুলো আমার হাজব্যান্ড বসিয়েছিল আর কি, পাটের চারা, তো অনেকটা বড় বড় পাট গাছ হয়ে গেছে। তো তারপর দেখো পাশের বাড়ি আম গাছে অনেকগুলো আম হয়েছে, আমাদের বাড়ির ভিতরে এসে গেছে গাছটা অলরেডি। তো তো দেখো তারপর আমার ছেলে এখানে একটু লেখাপড়া করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বলে কি মা আমি একটু পড়ে নিই, স্কুলে যাবে, সবটা গুছিয়ে রেখেছি, ওই একটু বইগুলোকে নিয়ে নাড়াঘাটা করছে। তারপর বিকালবেলা আমি মেয়েকে টিউশন দিতে যাচ্ছিলাম, মেয়ে রেডি হয়ে গেছে, ব্যাগটা গুছিয়ে নিয়েছি। তো বিকালে ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, বৃষ্টি হয়নি, তাই এমনি যাচ্ছিলাম। এই যে আমার ফুল গাছগুলো। তারপর পড়তে গিয়ে দেখি আন্টি গেট খোলেনি এখনও, সাড়ে পাঁচটা বাজেনি পুরো হয়তো। ও দাঁড়িয়েছিল আর দুজন বন্ধু এসেছিলো পাশ থেকে, ওরাও দাঁড়িয়েছিল।
কি
তারপর সন্ধ্যাবেলার পর চাটা খেয়ে ছেলেকে একটু পড়াতে বসলাম।
ওখানে না, নিচে নিচে এখানটা পোঁছো।
ছেলে লিখছিল, আমি ওকে দেখিয়ে দিচ্ছিলাম। চলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও।
এখানে থ্রি ফোর
আমি অনেক কষ্ট করে ভিডিও করি এক কথায় বলতে গেলে, পাশে থেকো তোমরা।
ফোর,
আমি চেষ্টা করব আমার মতন করেই আমার সাধ্য মতো তোমাদের সাথে শেয়ার করতে।
তারপর থ্রি ফাইভ
অনেক ভালোবাসা রইলো, অনেক ভালো থেকো তোমরা, আমি এই কামনাই করি। আর এইভাবে পাশে থেকো, আমি আমার পরিশ্রমটুকু করব, তোমরাও একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও।
five
চলো tata.
three six.